অবশেষে শেখ হাসিনার অনুমানই সত্যি হলো, এমনটি বলছে বিভিন্ন সংবাদ মাধ্যম। শুরুতে আমরা মূল ঘটনাটা জেনে নেব, তারপর বিশ্লেষণ। চলুন আমরা মূল ঘটনাটা আসলে শুনে নেই, কি বলেছিলেন
শিবির। আপনারা জানেন যে কটা ঘটনা, যতগুলি খুন খারাপি, এই শিবির জামাত এরা একসাথে করেছে।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
বৈষম্যমূলক ছাত্র আন্দোলন, ওদের ইনকামটা কি? রূপায়ণ টাওয়ার তারা পুরো একটা ফ্লোর নিয়ে অফিস বানাইছে, ইনকামটা কি আপনারা বুঝান আমাদের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম গত।
সারজিস আলম এবার সব সত্য ফাঁস করে দিলেন যে শিবিরের কারণেই শেখ হাসিনাকে হটানো গেছে। কি বড় একটা সম্মান শিবিরকে দিলেন সারজিস আলম। একটু শৃঙ্খল সুশৃঙ্খল দল জামাত শিবিরের। আপনারা জানেন যে অন্যান্য সংগঠনের চেয়ে এই সংগঠনের কার্যক্রম অত্যন্ত শক্তিশালী এবং তাদের বন্ডিংটা খুবই ভালো, যার কারণেই তাদের দ্বারা এই শেখ হাসিনা সরকারকে সরানো সম্ভব হয়েছে, এমনটি বলছেন সারজিস আলম। এখানে কোনো ভুল তো বলেননি, কিন্তু সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে বা শিবিরকে নেগেটিভ চরিত্রে উপস্থাপন করা হচ্ছে, যেটি মোটেই কাম্য নয়। স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছর পেরিয়ে গেছে, এখনও সেই শিবির ভীতি, জামাত ভীতি আমাদের মধ্যে থেকে যায় নাই। তারা আমাদেরই ভাই, আমাদেরই সঙ্গী। বিগত বছরের ষোলোটি বছরের আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মকাণ্ড চেয়ে তাদের কর্মকাণ্ড খারাপ নয়, বরং আরও অনেক ভালো এবং উঁচু এবং সম্মানের, এমনটি বলছেন বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা। সাম্প্রতিক সময় জামাত শিবিরকে শিবিরকে তারা সাপোর্টও দিচ্ছেন যে আগামী দিনে যেন ক্ষমতায় জামাত শিবিরই আসে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।